হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আগেরবার সামুদ্রিক মাছের রান্না দিয়েছিলাম, তোমরা খুবই খুশি হয়েছে এবং তোমরা অনেক কমেন্ট করেছো। তাই এবার অন্য আরেক রকম সামুদ্রিক মাছের রান্না নিয়ে চলে এসেছি। এই মাছটাকে কি বলে বা কি নামে ডাকে আমি অতটা জানি না, কিন্তু মাছটা খেতে খুবই সুস্বাদু। আমাদের বাসায় প্রায় রান্না হয়। মাছটা একদম ফ্রেশ ছিল। তো মাছগুলোকে প্রথমে লবণ, হলুদ, মশলা আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিব, কারণ আমি কিছু মাছ রান্না করব আর কিছু মাছ ভাজি করব, সেজন্য এভাবে মশলা দিয়ে মেখে নিচ্ছি। দেখে নাও। এরপরে আমি কড়াইয়ে তেল গরম করব। তেল ভালো করে গরম হয়ে গেলে আগে যে মাছগুলো রান্না করব ওগুলো হালকা করে ফ্রাই করে নেব। জানো তো মাছগুলো একটু কাটা আছে, তাই একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এপিট ওপিট ফ্রাই হয়ে গেলে মাছ নামিয়ে নেব। যে মাছগুলো রান্না করব ওই মাছগুলো তো ভাজা হয়ে গেছে। এখন যে মাছগুলো শুধু ভাতে খাবো ওগুলো ভাজি করে নিচ্ছি। এগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে, যেহেতু এগুলো রান্না করব না। বন্ধুরা, এখন তো কচুরমুখীর সিজন, তাই ভাবলাম আজকে সামুদ্রিক মাছগুলো কচুরমুখী দিয়ে রান্না করব। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। এগুলো একটু ঝাল ঝাল করে রান্না করব, সেজন্য বেশি করে মশলার গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো আর ঝাল মরিচের গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা কচুরমুখিগুলো দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করব। প্রয়োজন মতো পানি দিয়ে পানি সেদ্ধ হয়ে গেলে কচুরমুখী দিয়ে আরেকটু সেদ্ধ করব। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলেই রেডি কচুরমুখী দিয়ে দুর্দান্ত স্বাদের সামুদ্রিক মাছের রান্না। আর তোমরা তো জানো সামুদ্রিক মাছে রয়েছে প্রচুর পরিমাণে আয়োডিন, প্রোটিন, যা শরীরের জন্য খুবই উপকারী আর বাচ্চাদের জন্য তো উপকারী। তবে এই মাছগুলো একটু ভালো করে বেছে বাচ্চাদেরকে খাওয়াতে হবে, এ আর কি। মাছ রান্না হয়ে গেলে এখন গরম গরম সাদা ভাতের সাথে মাছ আমি পরিবেশন করব। এরপর যে মাছগুলো ভেজে রেখেছি ওইখান থেকে নেব। নেওয়ার পরে লেবু ছিল, লেবু কেটে তারপর মজা করে দুপুরের খাওয়া সারলাম। কেমন হয়েছে তোমরা বলিও।